আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে এই যে আপনার মাঝে শেয়ার করব, মেলায় গিয়েছিলাম বৈশাখী মেলায়, তো কী কী নিয়ে আসছি সেটাই শেয়ার করব। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন আমার ছেলের জন্য একটা গাড়ি নিয়ে আসলাম আর কি, কুলফি আইসক্রিম। তো ও এগুলো বিক্রি করবে, বলতেছে আমার ওই গাড়িটা কিনে দাও, তো দিয়েছি। তারপর বললো আবার এই যে দূরবীনটা, তো দূরবীনটা কিনে দিলাম। তো দূরবীনটা আমার কাছে খুব ভালো লাগছে, তো খুব সুন্দর, মানে বাচ্চাদের হলেও কাছে কাছে দেখা যায়, দূরেরটা আবার দূর, মানে অনেকই ভালো, অনেক দূরেরটা অনেক কাছে দেখা যায়। তো কে যে বক্স নিয়ে আসলাম তিনটা। তো কেমন যেন ঘুরতে গেলে কিছু দেখলেই ভালো লাগে, পছন্দ হয়, তো কিনে নিয়ে আসলাম। তো এগুলো ভালোই লাগলো দেখতে, এর জন্য আর কি নিয়ে আসলাম। তো সংসারের টুকিটাকি জিনিস মানে কিনতে অনেক ভালো লাগে। তো আমার তো যে কোনো জায়গায় গেলে মানে কিছু একটা দেখলে কিনতে মন চায়, মানে এই সংসারের টুকিটাকি জিনিস দেখা যায় আমার কাছে টাকা থাকলেও মানে কিনে নিয়ে আসি। তো এটা কিনে নিচ্ছি। তো এটার ভিতরে কি আছে দেখুন। তো আমি শুধু মানে এমনিতে ঘোরার জন্য গেছি, তারপর হচ্ছে ওদিকে আবার একটু হাঁটতে হাঁটতে গেলাম, ওদিকে যে গিয়ে দেখি আবার এগুলো, তো এই গ্লাসগুলো মানে অনেকই ভালো লাগলো আমার কাছে। তো ভাবলাম সামনে পড়ছে নিয়ে যাই। তো বাসা থেকে তো আমার বেশি একটা বের বের হওয়া পড়ে না, বাচ্চা কাচ্চা নিয়ে যে মানে আছে না বাসার কাছে সব কিছু আর কি। তারপরও আমি বাসা থেকে ঘোরাফেরা বা ওরকম কোনোখানে বেশি একটা যাওয়া হয় না ইদানিং। আগে অনেক ঘুরতে যেতাম, মানে যাইতাম, ভালো লাগতো। তো গ্লাস কয়টা আমার অনেক ভালো লাগছে, এর জন্য নিয়ে আসলাম। তো এটার ভিতরে করে নিয়ে আসছি।
তো আমি এই ইয়াটা কিনছি কি জন্য জানেন? আমি হচ্ছে আমার হিজাবগুলো রাখার জন্য। তো আপনারা কি ভাবেন জানি না, তো আমি হচ্ছে এটার ভিতরে আমি হিজাবগুলো রাখবো, কারণ হিজাবগুলো যদি আলমারিতে বা যে কোনো জায়গায় রাখি এলোমেলো হয়ে থাকে, এক জায়গায় যাওয়ার সময় পাওয়া যায় না। তো আমি ভাবলাম এটার ভিতরে সবগুলো হিজাবের যে ইয়াগুলো কালেকশন, হিজাবের যে ইয়া কালেকশন, আমার যে কটা হিজাব আছে আর কি, সব কটা এটার ভিতরে রেখে দেবো। কারণ হিজাব তো ছোটো, একদম ছোটো করে ইয়া করা যায়, রাখা যায়, তো হাতের কাছে সব সময় পেয়ে যাব। তো এই যে দেখুন একটা লাইট, তারপর হচ্ছে একটা কলস। তো আমার ছেলে হচ্ছে কলস কিনবে, কড়াই কিনবে, পাতিল কিনবে, মানে এগুলো কিনবে। তো আমি একটা কলস নিছি শুধু। তো হাঁড়ি পাতিল মেঘলার ওগুলো আছে, মেঘলার ছোটোবেলার, তো ওগুলো আমি বললাম ওইগুলো দিয়ে খেলো। ও বালতি কিনবে, মানে অনেক কিছু কিনবে। তো এই যে হচ্ছে একটা ট্রে, তো ট্রেটা দেখি অনেক লোকই কিনতেছে, তো দেখে আমারও ভালো লাগলো, তো এর জন্য একটা ট্রেও নিয়ে আসলাম। আর হচ্ছে এই যে একটা মাটির পাতিল, তো ভাবছি মাটির পাতিলটাই কিনবো, আর কিছুই কিনবো না। তো একে একে কিনতে কিনতে এই যে দেখুন অনেক কিছুই কিনে ফেললাম। তো প্রথমে গিয়ে মাটির পাতিলটাই কিনছি। তো মাটির পাতিলটা হচ্ছে কারো প্রতি বিশ্বাস বেশি রাখলে এরকমই হয়। তো পাতিলটা ভালোই, কিন্তু ওই যে ঢাকনাটা একটু ইয়া করা। তো আমি দোকানদারের মানে একদম বিশ্বাস করে বলছি যে আপনি কোনটা লাগে দিয়ে দেন। তো ওইটা ওই ওনার হাতের নিচে ছিল ওই সাইডটা, মানে চালাকি করে হাত দিয়ে ধরে বলছে যে এটাই লাগে, এটাই লাগে। তো এই জন্য আমি এইটাই নিছি। তারপর হচ্ছে উনি আবার পলিথিন দিয়ে আটকিয়ে রাখছে। তো ওনার দোকানে রেখে আবার ওগুলো কিনতে গেছি। তো এখন বাসায় এনে দেখি ওই ঢাকনাটা একটু চুরাইয়ে গেছে আর কি, ছুটে গেছে। তো যাই হোক, কিছু হবে না ওইটা, কিন্তু দেখতে একটু খারাপ লাগে এটাই চেষ্টা, সমস্যা না। তো এই আমি আমার কিন্তু আরও দুইটা মাটির পাতিল আছে, ছোট বড় মিলানো। তো এটা হচ্ছে একদম ছোট, তো এর বড় আছে একটা, হেয়ার বড় আছে একটা, মানে তিন পদে তিন সাইজের পাতিল নিয়ে আসলাম। তো এটা হচ্ছে মাংস রান্না করার জন্য এই পাতিলটা নিয়ে আসছে। তো এখানে দেড় দেড় কেজি মাংস রান্না করা যাবে, এটা দেড় কেজি থেকে দুই কেজির মতো। তারপর হচ্ছে কেনাকাটা করে বাচ্চাদের এই যে রাইটিংগুলোতে উঠবে, তো ওদেরকে যে জাম্পিংয়ে উঠেছিলাম, তো ওটা ভয় পাইছিল। তো আমি ভাবছি এটাও ভয় পাইবে, তো দেখি এটা একটু ভয় পাইতেছে না, ভালোই আনন্দ করতেছে।
তো ওই যে আকাশ মেঘলা, এদিকে হচ্ছে নৌকা, এই যে নৌকায় অনেক লোক উঠছে। তো আমি ওদের কখনো কখনোই নৌকায় উঠতে দিই না, কারণ হচ্ছে একবার নৌকাটা যদি ছাড়ে আর বন্ধ করবে না, আর ওরা হচ্ছে চিৎকার করবে। তো ওরা খুব বোঝে না, ওরা উঠতে চায়। আমি কখনোই কোনো জায়গায় গেলে নৌকায় একবার ওই যে ইয়া কি বলে নাগরদোলা, ওগুলোতে আমি ওদের ওদেরকে উঠতে দিই না, এমনকি আমিও এগুলোতে জীবনে উঠিনি, কারণ আমার এগুলো অনেক ভয় লাগে, এর জন্য আমি উঠি না। তো বড় বড় পার্কে বা অন্যান্য যে রাইডিংগুলো সহজ ওগুলোতে আমি উঠি।
তো আজকে আমরা মেলা এসে অনেকক্ষণ ঘোরাঘুরি করছি, এখন আর ভালো ভালো লাগছে না, এই জন্য একটু ঠান্ডা ঠান্ডা গ্যান্ডারের রস খাবো, খুব মজা।